একটা জিনিস বরাবর লক্ষ্য করে দেখবেন, যখনই আমরা কোনো জিনিস কোনো দোকানে কিনতে যাচ্ছি, বিশেষ করে ইলেকট্রনিক্স জিনিস, mobile, TV, fridge, washing machine বা বিভিন্ন আরও অন্যান্য সামগ্রী, প্লাস আপনি ধরে নিতে পারেন বাইক, ফোর হুইলার বা টু হুইলার, আপনি যখনই কিনতে যাচ্ছেন প্রচুর পরিমাণে কোম্পানি আপনার সামনে এসে দাঁড়িয়ে গেছে যে আমরা আপনাকে ফাইন্যান্স করতে চাই, আপনি ফাইন্যান্সের মাধ্যমে লোন নিন, ফাইন্যান্সের মাধ্যমে জিনিসটি কিনে নিন। কিন্তু যখনই আপনি কোনো পার্সোনাল লোন চাইছেন, মানে আপনি চাইছেন আপনার অ্যাকাউন্টে কেউ আপনাকে 1 লাখ টাকা লোন হিসেবে দিক, সেটাকে আপনি ব্যবহার করে ব্যবসা করে সে টাকাটা রিটার্ন করবেন, তখনই কিন্তু অনেক বাদসাধ এবং সেই টাকাটা পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। বিশেষ করে অনেক কিছু মর্গেজ রাখতে হয়, চাকরিওয়ালার কোনো গ্যারান্টি দিতে হয়, অনেক কিছু করতে হয়, তারপর গিয়ে যদি লোন পাওয়া যায়। কিন্তু এই জিনিসটাকে কি আমরা সাধারণত যারা আমাদের আপনাদের মতো যারা ব্যবসায়ী আছেন, যারা রিটেল শপ চালায়, যারা বিভিন্ন ডিস্ট্রিবিউশনের ব্যবসা করি, কেন আমরা কি এরকম লোন পেতে পারি না? কারণ আমরা তো চাকরিজীবী না, তাহলে কি আমরা লোন পেতে পারি না? আমরা কিন্তু চাইলে লোন পেতে পারি, আমাদের কোনো সমস্যাই হবে না। যে জিনিসটুকু আমরা করতে রাজি হচ্ছি না সেই জিনিসটুকু হচ্ছে account maintenance. Account maintenance that means অ্যাকাউন্টে টাকা ফেলে রাখা, এটা নয়, পুরো অ্যাকাউন্টিংটা। পুরো অ্যাকাউন্টিংটা যদি প্রথম ধাপ দেখি, তাহলে প্রথম হচ্ছে আপনাকে একটা যে কোনো জিনিস লোন নিয়ে আপনার সিবিল ক্রিয়েট করতে হবে। আপনারা অনেকেই জানেন, নাও জেনে থাকতে পারেন, তবে যদি সিবিল লিখে গুগলে সার্চ করেন অনেক বেশি তথ্য আপনারা পেয়ে যাবেন বা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন সিবিল জিনিসটা কী। বেসিক অর্থে আমি আপনাদেরকে যদি বুঝিয়ে দিই, যখনই আপনি কোনো জায়গা থেকে মোবাইল অথবা টিভি লোন নেবেন প্রথমবারের মতো, যদি আপনাকে দেওয়া হয়, সিবিল না থাকা সত্ত্বেও লোন দেওয়া হয়, তখনই সিবিলটা ক্রিয়েট হয়। মানে যখন কোনো প্রথমবার লোন নেবেন আপনার প্যান কার্ড দিয়ে, তখনই আপনার নামে একটা সিবিল ক্রিয়েট হবে এবং সেটা সমস্ত লোন কোম্পানি, ব্যাংক কোম্পানি, সমস্ত কোম্পানি সেটা অ্যাক্সেস করতে পারে যে এক্স্যাক্টলি আপনার ফাইন্যান্সিয়াল ক্যাটাগরিতে আপনি কোথায় আছেন, আপনার ট্রানজ্যাকশন কীরকম, আপনি কোনো লোন ঠিকঠাক মতো দিচ্ছেন কিনা, এই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়েই গঠিত হয় সিবিল। তো যখনই আপনার একটা সিবিল ক্রিয়েট হবে, সেইটা সিবিলের হেলথ গুড থাকতে হবে বা বেটার থাকতে হবে। সিবিলের হেলথ গুড তখনই হয়, CIBIL basically maximum highest number 900 হয়, নিচে 300 বা 350 থেকে শুরু হয়। তবে ভালো সিবিল স্কোর রেটিং তখনই পায় মানুষ যখন তার সিবিল স্কোরের নাম্বার 750 থেকে 850 বা 875 পর্যন্ত হয়। তো যাদের সিবিল স্কোর হেলথ খুব ভালো, তাদের বেসিক্যালি স্কোর 750-এর উপর থাকে, 800 প্লাস তো থাকেই থাকে। তো আপনার কাছে সিবিল স্কোর থাকতে হবে, আপনার সিবিল ক্রিয়েট করা থাকতে হবে এবং সিবিলের যে স্কোর আছে তা 750-এর উপর থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে পার্সোনাল লোন যদি আপনি চাইছেন, কোনো প্রকার জিনিস মর্গেজ না দিয়ে, কোনো সরকারি কর্মচারীর গ্যারান্টি না দিয়ে, তবে অবশ্যই আপনাকে ইনকাম ট্যাক্স ফাইল করতে হবে। মানে আপনার ব্যবসা সম্বন্ধিত নথি ইনকাম ট্যাক্সকে জানাতে হবে, আপনি কত টাকা রোজগার করছেন সেটা জানাতে হবে। সে আপনার রোজগার মানে আপনার প্রফিট আর্নিং যদি 7 লাখ টাকা নিচে হয় তাহলে আপনাকে দিতে হচ্ছে না কোনো প্রকার সরকারকে কোনো প্রকার ট্যাক্স আপনাকে দিতে হচ্ছে না, কিন্তু সরকারকে জানাতে হবে যে আপনার রোজগার কত। যদি 7 লাখ টাকার উপর হয় তাহলে কিছু টাকা ট্যাক্স ভরতে হবে এবং সেটা ভরুন আপনি, এইটাই সবচাইতে ভালো হ্যাবিট।
তৃতীয়ত হচ্ছে, শুধু ইনকাম ট্যাক্স বললেই হবে না, আপনাকে আপনার ব্যালেন্স শিট মেনটেন করতে হবে, মানে প্রপার সিএ এর মাধ্যমে, এবং আপনার অ্যাকাউন্টে কমপ্লিট অডিটিং করাতে হবে। আপনি কত টাকার ব্যবসা করেছেন, কত টাকা রোজগার করেছেন, তাতে কত টাকা খরচা হয়েছে, তাতে আপনার এলআইসি কিছু আছে কি না, যাতে ট্যাক্স রিজাম্পশন হয়, রিডিম হয়, ট্যাক্স রিডিম হয়, 80C এবং বিভিন্ন সিস্টেম অনুযায়ী আছে। কেউ যদি বিভিন্ন অর্গানাইজেশন দান করে তা থেকেও আপনি ট্যাক্স রিডিম বেনিফিট পাবেন। তো কমপ্লিট অডিটিং প্রতি বছর করাবেন এবং ইনকাম ট্যাক্স ফাইলিং যেটা বললাম, অডিটিং তো আসবে, ইনকাম ট্যাক্স ফাইলিং এবং আপনার সিভিল স্কোরটাকে অবশ্যই মেনটেন করবেন। তবে কিন্তু কাউকেই আমাদের মতো যারা ব্যবসা করেন APS, MATM, DMT এবং তার উপর ডিস্ট্রিবিউশন বা সাইবার ক্যাফে বা সিএসসি চালান, তাদের কিন্তু লোন পেতে কোনো প্রকার হ্যাপা নিতে হবে না। যে কোনো জায়গাতেই যান আর যে কোনো ব্যাংকেই যান, আপনি কিন্তু যাওয়ার কিছুদিনের মধ্যেই, মানে 2-4 দিনের মধ্যে ডকুমেন্টেশন ওরা দেখবে এবং আপনাকে প্রপার লোন আর প্রপার টাইমের মধ্যে ওরা আপনাকে একটা সাফিসিয়েন্ট অ্যামাউন্টের লোন অবশ্যই দিয়ে দেবে। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। বেটার সিভিল স্কোর, মানে একটা good CIBIL score, CIBIL score health ভালো থাকতে হবে, আপনাকে লোন নিয়ে সিভিল স্কোর ক্রিয়েট করতে হবে, আপনাকে ইনকাম ট্যাক্স ফাইলিং করতে হবে এবং অবশ্যই সেই ইনকাম ট্যাক্স অ্যাকাউন্টের অডিটিং প্রপার করতে হবে এবং ব্যালেন্স শিটও মেনটেন করতে হবে। এটুকু করলে আপনাকে লোন দেওয়ার জন্য সব ব্যাংক এগিয়ে আসবে। এই বছর HDFC থেকে প্রচুর পরিমাণে অফার আমরা পেয়ে গেছি, তো যদিও আমাদের এই মুহূর্তে প্রয়োজন নাই, আমরা এর আগে বিভিন্ন ব্যাংকে লোন ব্যবহার করেছি। সো আপনারাও এই জিনিসটা করতে পারেন। অবশ্যই তিনটি জিনিস মাথায় রেখে নিজের অ্যাকাউন্টিং সিস্টেমটাকে অনেকটা স্ট্রং করে তোলার জন্য একটু সচেষ্ট হন। ধন্যবাদ সবাইকে।